এটা অসুখ হয়েছে, এটা পাতাগুলো একদম কোকড়ায় গেছে গা। এটা একটা পেঁপে গাছ, তো অনেকে দেখে মনে করবেন যে এটা কি গাছ। তো দেখুন, এটাও একটা পেঁপে গাছ। তো গাছটা অসুখ হয়েছে, অসুখ হওয়ার কারণে পাতাগুলো কুকড়ায় গেছে গা, যেটা কুকড়ানো বলে আর কি। তো জানি না আপনারা কি বলেন। খুব ছোট একটা গাছ, দেখুন এটা হচ্ছে বেড়া পেঁপে গাছ। পেঁপে গাছেরও বেটা এবং বেটি আছে, মেয়ে ছেলে আর কি। তো এখানে খুব ছোট ছোট গাছের মধ্যে পেঁপে ধরে আছে। তো খুব সুন্দর পেঁপে গাছগুলা, এই যে প্রজেক্টের পাড়ের মধ্যে পেঁপে গাছগুলো হয়েছে। তো বর্তমানে জায়গাটাতে আছি আমি চান্দিনা মোহনপুর। তো এখানে আগেও ঘুরতে আসছিলাম, তো আগে এত সুন্দর ছিল না। এই পেঁপের চারাগুলো তখন রোপণ করেছিল, একদম ছোট ছোট ছিল। তো এখন মোটামুটি বড় হয়েছে, অনেকগুলা গাছে পেঁপে ধরছে। রোলা বেড়া ছাড়া অন বেডিতে দেয় না।
খামার।
হ্যাঁ। গান কও, গান কও, একটা গান কও।
হাসি দিছ না কান্দাছ?
কি গান গাইবো বলো বন্ধুরা? গাও গান একটা গাও।